আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার গুরুত্বপূর্ণ চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। যে আলোচনা করব গুরুত্বপূর্ণ কিছু রোগ জড়তা নিয়ে। বিশেষ করে এখন চলতেছে উইন্টার। উইন্টার মানে শীতকাল। আমরা বলে থাকি there are six region in Bangladesh, ষড় ঋতুর দেশ বাংলাদেশ, ছয় ঋতুর দেশ বাংলাদেশ। তবে কালের বিবর্তনে অনেক ঋতু এখন এখন আর নাই। কাগজ কলমে এখনও পড়ি ছয় ঋতুর দেশ বাংলাদেশ, কিন্তু সেই সেইগুলো নাই। হেমন্ত, বসন্ত এগুলো নাই। বৃষ্টিপাতও আগের চেয়ে কমে গেছে। অনেক আগে বৃষ্টি শুরু হলে দুই দিন, তিন দিন, চার দিন এরকম বৃষ্টি থাকতো। এখন বৃষ্টির পরিমাণটাও অনেক অংশে কমে গেছে। প্রাকৃতিক নিয়ম অনুযায়ী জলবায়ুর পরিবর্তনের পরিপ্রেক্ষিতে এরকম হয়েছে। গ্রীষ্ম গ্রীষ্ম, বর্ষা, শীত এই তিনটা বেশি পরিলক্ষিত হয়। হ্যাঁ, গ্রীষ্মকালে যে সারা পৃথিবীর তাপমাত্রাই বৃদ্ধি পেয়েছে, যার প্রেক্ষাপটে বাংলাদেশও এর থেকে রেহাই পায়নি। বাংলাদেশের তাপমাত্রাও এক ডিগ্রি সেলসিয়াস বেশি বৃদ্ধি পেয়েছে, যার পরিপ্রেক্ষিতে এবছর তাপমাত্রা কিন্তু শুনলে আশ্চর্য হয়ে যাবেন, আটত্রিশ আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়েছিল। এই যেগুলো মরু অঞ্চলে হয়ে থাকে, সৌদি আরব, কুয়েত, এই সমস্ত এলাকাতে হয়ে থাকে মরুভূমিতে। কিন্তু এরকম মরুভূমির কাছাকাছি আমাদের দেশেও যেতে যেতে চলেছে। অনুরূপ আর একটা সিজন আছে, ওই যে গরমের কাল, গ্রীষ্মকাল। গ্রীষ্মকালেও কিছু আনকমন রোগ থাকে। তার ভিতরে বেশিরভাগ সময় ডিহাইড্রেশনটা আমরা বেশি দেখি এবং ডায়রিয়া, ভমিটিং, অ্যাবডোমিনাল ক্রাম, এই এগুলো একটু বাচ্চা বা বয়স্ক সবারই এগুলো বেশি বেশি হয়ে থাকে। অনুরূপ এটা আমার বিষয় না, আমি এখন আলোচনা করব শীতকালীন কিছু রোগ জড়তাটা নিয়ে। শীতকালেও কোনো রকমের ব্যতিক্রমই নয়, শীতকালে কিছু রোগ জড়তা আসে। তার ভিতরে প্রথমতই আমি স্কিনের উপরে যেহেতু বেশি বেশি আলোচনা করি, এই স্কিন ডিসঅর্ডারটাই বেশি বেশি দেখা যায়। স্কিন ডিজিজের ভিতরে একটা ডিজিজ আছে, ওই যেটা সার্কপটেন অ্যাসকেবিস দিয়ে হয়, অ্যাসকেবিস। এই অ্যাসকেবিস রোগের প্রকোপটা খুব বেশি, কারণ তখন ত্বক থাকে শুষ্ক, ত্বক থাকে একেবারে শুষ্ক, ত্বক মরে যায়।
ত্বক মরে যায়, তখন সার্কোপটিন অ্যাসকেবিসটা ওই মরা ত্বকটাই কিন্তু খায়। আর ভালো একটা ত্বক কিন্তু সার্কোপটিন অ্যাসকেবিস খেতে পারে না, মরা ত্বকটা খায়। যার পরিপ্রেক্ষিতে এই অ্যাসকেবিস রোগটা কিন্তু শীতকালে বেশি দেখা দেয়। তারপর ডার্মাটোফাইটোসিস, টিনিয়াসিস, এই রোগগুলোও কিন্তু এই শীতকালে বেশি বেশি দেখা যায়। ওই একটাই কারণ, স্কিনটা ড্রাই থাকে, স্কিনটা ময়শ্চারাইজিং হারিয়ে ফেলে, যার পরিপ্রেক্ষিতে এরকমের সমস্যাটা দেখা দেয়। আর আমাদের কাছে কমন সমস্যা নিয়ে যে আরও একটা আরও কিছু রুগী হাজির হয়, স্যার এই কদিন আগেও তো পাটা ভালো ছিল, এখন তো পায়ের গোড়ালিটা ফেটে গেছে, আমি তখন হাঁটতে পারি না, সুপায় দিতে পারি না, স্লিপারও পরতে পারি না, একটু দৌড় দিতে পারি না, একটু জোরে হাঁটলে এই পা থেকে আবার ব্লাড নির্গত হয়। তো এই এই মতো অবস্থায় করণীয় কি, এই সমস্যাগুলো নিয়েও আসে, তখন এর সমস্যার সমাধান দিয়ে থাকি। আর একটা আছে, এই যে লিপ, কথায় কথায় বলি যে শীতে ফেটেছে ঠোঁট, এই শীতে কিন্তু ঠোঁট ফেটে যায়, কারণ এটা কিন্তু একটা সেন্সিটিভ একটা একটা সেন্সিটিভ একটা জায়গা, যার পরিপ্রেক্ষিতে এখানে যদি এই এই ঠোঁটে যদি আর্দ্রতা না থাকে, এখানে যদি জলীয় বাষ্প না থাকে, তাহলেই কিন্তু এটা ফেটে যাবে। যাতে না ফাটে সেজন্য কিন্তু প্রতিকার আমরা দিয়ে থাকি, রুগীদেরকে বলে দিয়ে থাকি যে আপনি অয়েল, নারকেল তেল ব্যবহার করতে পারেন, আপনি ভ্যাসলিন ব্যবহার করতে পারেন, আরও অনেক কত রকমের লিপ জেল আছে, কত রকম কত কি, এগুলো ব্যবহার করতে পারেন। অর্থাৎ জায়গাটা অয়েলই রাখেন, তাহলে আপনার এই লিপটা কিন্তু ফাটবে না। এটাও কিন্তু শীতকালের আর একটা রোগ। আবার আর এক কতগুলো বড় ধরনের রোগ আছে, তার ভিতরে এই শীতকালে কিন্তু বিশেষ কারণে নিউমোনিয়া রোগটা হয়ে থাকে। নিউমোনিয়া রোগটা কিন্তু এই শীতকালে দেখি, ভাইরাসের প্রকোপটা কিন্তু বেশি, বিভিন্ন রকমের ভাইরাস কিন্তু এই শীতকালে। এই শীতকালে আর একটা ভাইরাস সচরাচর দেখা যায়, উত্তরবঙ্গেই বেশি দেখা যায়, যেটা ওই নিপা ভাইরাস দেওয়া হয়, শ্বাস শ্বাস রোগটা হয়ে থাকে। এটা ওই খেজুরের রসে বাদুর বসে, বাদুর ওই যেখান থেকে রস পড়ে ওই কাঠিটাকে জিহ্বা দিয়ে চাটে, যার পরে বাদুরের শরীরে এই নিপা ভাইরাসটা বহন করে। এই যার পরিপ্রেক্ষিতে এই নিপা ভাইরাসটা মানব শরীরে ওখান থেকে ট্রান্সমিটেড হয়ে যায়। হ্যাঁ, এটাও আমরা দেখে থাকি। তারপরে আর একটা রোগ আছে ওই নিউমোনিয়া। এই নিউমোনিয়াটা কিন্তু শীতকালে বেশি বেশি হয়ে থাকে। লাংসের আরও কিছু সমস্যা দেখতে পারি, তার ভিতরে অ্যাজমাটিক সিমটম বলি, অ্যাজমা নিয়ন্ত্রণে থাকে, আসলেও সারা বছরই কিন্তু নিয়ন্ত্রণে থাকে, এই শীতের সময় কিন্তু এটা একটু বেশি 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 দেখি। তার ভিতরে ব্রঙ্কাইটিস, সিওপিডি এগুলো কিন্তু শীতকালে এর মাত্রাটা কিন্তু বেড়ে যায়। তো শীতকালে এর মাত্রাটা বেড়ে গেলে অবহেলাও করবেন না, আপনি নিজে নিজে চিকিৎসাও করতে যাবেন না যে আমি দোকান থেকে একটু অ্যাজমাটিক সিমটম হয়েছে, আমি ওই একটা ওই মন্টিলুকাস কিনে খাই, আমি একটা মন্টিলুকাস কিনে খাই, আমি একটা সালবিউটামল কিনে খাই, আমি একটা লিভোসালবিউটামল খাই, আমি তো জানি এ সম্পর্কে। এই ভুলটা আপনি করবেন না। আমরা কিন্তু পরীক্ষা নিরীক্ষার কারণে করাই। এই আজকেও কিন্তু একটা পরীক্ষা নিরীক্ষা করিয়েছি। এখানে পরীক্ষা নিরীক্ষার পরে দেখা গেছে যে রোগীর কিন্তু ব্রঙ্কাইটিসও না, অ্যাজমাও না, নিউমোনিয়াও না, রোগীর কিন্তু থাইসিস, রোগীর কিন্তু টিউবারকুলোসিস, রোগীর কিন্তু যক্ষা। একই সিমটম, একই সাইন। শুধু আমি রোগটাকে ধারণা করছি রোগীটার ওজনটা কমে গেছে। একটা বয়স্ক মানুষ, তার ওজনটা দেখছি মাত্র পঁয়ত্রিশ কেজি, তখনই আমার সন্দেহ লেগেছে। এবং তার শুকনা, হ্যাঁ, এবং তার কাশের লক্ষণটা অন্য রকমের। আর এই যে স্টোতটা আছে, এটা দিয়েও আমরা কিছু ই করতে পারি। তো স্পুটাম টেস্টে পজিটিভ, এক্স রেতে ফিল্মটাও ওই রেডিওলজিস্ট লিখে দিয়েছে টিউবারকুলোসিস। তো তাকে ছয় মাস ঔষধ খেতে হবে। এখন এই ছয় মাসের ওষুধ যদি আপনি একটা মন্টিলুকাস খেতে খেয়েই যদি ভালো হতে চান, তাহলে এটা কিন্তু আপনার চরম ভুল করবেন। অর্থাৎ আপনার রোগ হয়েছে, শীতকালে অনেক রোগ জড়াতে হবে, বাচ্চাদের হবে, বয়স্কদের হবে। আপনারা কোনো রকমের টেনশন করবেন না, দুশ্চিন্তা করবেন না। আপনারা, আমরা তো আছি আপনাদের সাথে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা ঔষধ খাবেন। শীতকালে আর একটা সমস্যা আছে, বুকে ঠান্ডা লেগে হঠাৎ করে ঠান্ডাজনিত ড্রাই কফ। এই ড্রাই কফের রুগীরা প্রায় আমাদের কাছে এসে থাকেন, স্যার এই ওষুধ খেয়েছি, স্যার আপনি ওই ডেক্সামেথাসন সোডিয়াম দিছিলেন, তারপর ওই গুয়াইফেনেসিন দিছিলেন, স্যার একত্রে এইটা তো খেয়েছি, ভালো একটা ফল পাই নাই, ট্রাইপ্রোলিডিন দিছেন, সিডোপিডিন দিছেন, কাজ হচ্ছে না। তাহলে কাজ হচ্ছে না, তাহলে কোথায় কি, কীভাবে কি? আপনাকে কিছু প্রোটেকশনে রাখতে হবে। আপনাকে আমরা বলি, আপনাদের লক্ষণ টক্ষণ দেখে বলি যে আপনি গরম পানি দিয়ে গোসল করেন, আপনি ঠান্ডা খাবার খাবেন না। অর্থাৎ আমরা যে নিয়মকানুন মেনে চলতে বলি, এই নিয়মকানুন মেনে যদি আপনারা চলেন তাহলে শীতকালেও আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। Thank you all.